বিকাশ থেকে উড়ান লাগবো, তাহলে বিকাশও পাম না, তাহলে সকালে যাই। আর আপনি যেভাবে গেতাইছেন শহরে যাওয়ার আঙ্গ শহরে যাওয়ার আগে দেখবো যে আমরা একটা বিপদে পড়ছি, আঙ্গ সার রাইতে রাস্তাঘাট দিয়ে ঘুরান লাগবো, আপনি এটা মানে এনার থেকে ঘুম পারেন রিল্যাক্সে, সকালে ওটা যামনি। হেরাও খুশি রইলো, কারণ হেরাও যাবার আবার দিব না আঙ্গ। ওরে বুঝানোর পরে মানে হুন্ডায় গেতাইছি আর বুঝাইতেছি, ঢুকা যাওয়ার পরে কয় কি, কয় কাকা ব্রেক দেন, থাক গা যাম না যাম না থাক গা।
বাড়িতে থাকি।
পরে গেলাম যে বেড়া যাম না কে, আমি আপনারে নিয়ে আইছি, আমি চাই না যে আপনি মানে আমার কারণে আপনার কোনো বিপদ হোক বা আপনার ঝামেলা হোক, আপনার যদি পার্সোনাল ইমার্জেন্সি কিছু থাকে আপনি আমার আগেই কইতেন।
আপনার হ্যাঁ,
ওর আমি সকাল থেকেই কইতাইছি, গেতাইছি আর কইতাইছি যে বন্ধু এক জায়গায় গেতাইছি, আইতেও পারি নাও আইতে পারি, যদি ইমার্জেন্সি কাজ থাকে তাহলে আমার কবেন, আমার কাজ বাদ, প্রয়োজনে আমি কালকে যাবো আবার, আপনার নিয়ে আমি আই পড়ব, তাই না? ওর বলে আবার ওই যে খালাতো বোনের বিয়া, ওই যে বাসানির মেয়ের বিয়া
এই এই রোজার ঈদের পরে এই যে
হয় এই ঈদে, এই এই কাহিনী না, রোজা কোরবানি ঈদে, হ্যাঁ হ্যাঁ এই ঈদে।
কুরবানি দে, এই যে এই ঈদ গেল
হ্যাঁ নিকে তো তোরে কালকেও কইলাম না যে এবার যে কাহিনী করছে এই কাহিনীতে যে বাদ দিছি, ও যদি আমার কাছে একটি আর একটা চকলেট খাবার আহে ও পাবো না।
ওই রিপনের যে সিরাজগঞ্জ গেলাম না,
তার না হওয়ার কথা পরে
পরে পরে কইতাইছি, পরে হেসুমকা হুন্ডালাই আমার ওই যে অন্য কথা শুনাইলো, আচ্ছা শুনাইলো, পরে বাড়িতে আই পড়ছি, রাইতে খালি উসপিস করে বা করে বা করে, হেসা মেসা ওর বগলেও যাই নাই, ওর রুমেও থাকি নাই। বড় ঘর আর একটা আছে, ওনে এলো তুই যে ওই মামার মাই, আমি, মিয়া আর হলো ওই মামার একটা বোন, মানে ব্যক্তি মিলা কথা টথা কইতাইছি, ওরা ওকে পার্সোনাল রুমে দিয়ে দিছি আলাদা, পাগল ব্যক্তি উম্বরা থাকা। হ্যাঁ ওই মামাই আছে, মামার ভাই বেড়াদার বন্ধু বান্ধব আছে, ওরা ব্যক্তি ওই যে ওই মাঙ্গের গেম খেলে, ব্যক্তি আবার ব্যক্তি গেম খেলতেছে আর অন্যার ভিতরেই আছে।
কারা কারা?
পরে সকাল ছয়টার সময় উঠছে, ওইটা না কাকি কয় বন্ধু উঠেন জামুগা, হে চালু করেন।
ছটার সময় উঠছি।
পরে আমি মোসর দিয়ে উইটা পরে গেলাম যে ঘড়ির মেয়ে চাইছি দিই ছয়টা বাজে। পরে ওরে কইলাম যে বন্ধু আপনি যে বাড়িতে আইছেন ওই বাড়ির মানুষ কি ঘুম থেকে উঠছে? কয় না। কই তাহলে আপনি এখনই যাবেন গা, আপনি চোর।
আর একটা জিনিস খেলে এক করতে আইছে, তোরা উঠোস না, আর তোরা কি না খেয়ে যাওয়ার দিবি? রাত দিছে সকালে না খেয়ে যাওয়ার দিবি।
হ্যাঁ হ্যাঁ ওটা তৈ লই। পরে মনে করছে ঘুমি থেকে উঠছি, হ্যাঁ মেলা হন দিয়ে খালি মাথা খাই যাইতেছে আর মোবাইল মানে উসপিস করতেছে, আর আমি শর্মি কথা চাই রইছে আর ভাব দেখতেছি।
সামনে কিছু।